2016 সালের সেপ্টেম্বরে হচ্ছে আমি ইউনিভার্সিটিতে চান্স পাই, আর 2017 সাল থেকে আমি ইনকাম করি। আমার প্রথমে প্রকাশনী ছিল, এই প্রকাশনী থেকে আমার এখন আমার নিজের এখনো বই আছে, এবং পরবর্তীতে আমি হচ্ছে ওই যে শেডু এডুকেশনের যে কোচিং, সেখানে আমি পড়ানো শুরু করি এবং পড়ানো সেখানে আমার ঢাকা ইউনিভার্সিটিতে 2000 মানে আমার অনেক স্টুডেন্ট আছে, আজকে মেডিকেলের রেজাল্ট দিয়েছে, সেখানেও আমার স্টুডেন্ট আছে এবং আমি এখনও পড়াই। আমি এখনও দেখা যাচ্ছে আমার আরও 2টা ক্লাস বাকি আছে, 25 তারিখ ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। আমি দেখা যায় ফজরের পরে 6টা 7টার দিকে আমি ক্লাস নেই। এবং আমার যে ইনকাম সোর্স রয়েছে সেই ইনকাম সোর্সের যে মূল অংশগুলো সেটা হচ্ছে প্রথমত হচ্ছে প্রকাশনী, দ্বিতীয় হচ্ছে এখনও আমি পড়াই, তৃতীয় প্রকাশনীতে আমার ইনভেস্টমেন্ট রয়েছে এবং হচ্ছে তারপর
প্রকাশনী একটু বলবেন কি? হুম হুম। একটা প্রকাশনী নাকি কয়টা প্রকাশনী?
একটা প্রকাশনী, তারপরে হচ্ছে আমার 2টা অনলাইন প্রতিষ্ঠান রয়েছে, একটা প্রতিষ্ঠানের ডিরেক্টর আমি।
জি।
এখন প্রশ্ন করতে পারেন সেগুলোকে আন্দোলনের পরে হয়েছে কিনা, না সেগুলো আন্দোলনের পরে না, যেটার আমি ডিরেক্টর সেটা হচ্ছে 2023 সালের জুন মাসে সেটার আমি হচ্ছে চুক্তিবদ্ধ হয়েছে এবং সেখানে আমার একটা ইনভেস্টমেন্ট রয়েছে। তারপরে হচ্ছে আরেকটা প্রতিষ্ঠান আমি পড়াই, অনলাইন প্রতিষ্ঠানে আমি পড়াই, সেখানেও হচ্ছে আমি কোর্স বিক্রি করি, আমার কোর্স বিক্রি করি এবং এই কোর্স থেকে রেকর্ডেড কোর্সও সেখানে বিক্রি হয় এবং সেখানে লাইভ কোর্সও বিক্রি হয়। এগুলো হচ্ছে আমার ইনকাম সোর্স। এবং আমি রাজনৈতিক দল পরবর্তীতে যদি আমরা করি হই বা রাজনীতিতে যদি আমি যাই বা খুব দ্রুততম সময়ে আমার যে ইনকাম রয়েছে, আমার বাবার যে ইনকাম রয়েছে, আমার স্ত্রীর যে সম্পদ রয়েছে বা আমার মা এবং অর্থাৎ ফার্স্ট হ্যান্ড রিলেটিভ যাদের রয়েছে, আমি সেটাকে অবশ্যই অবশ্যই প্রকাশ করব। সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে, দেখেন আমি যখন ইনকাম ওই যে শফিক ভাইয়ের যে ইনকাম সোর্স দিয়েছে, তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমি স্টুডেন্ট অবস্থায় আমি কিন্তু জাস্ট মানে ইউনিভার্সিটি লাইফ শেষ করেছি, তা আমাদের ক্ষেত্রে দেখা গিয়েছে কি অনেক ট্রানজ্যাকশন আমাদের হাতে হাতে নিতে হয়েছে। যেমন আমি একটা কোচিংয়ে ক্লাস নিতাম, 15,000 টাকা দিত, এটা আমি হাতে নিয়েছি, এটা কিন্তু আমার কোনো হিসাব নাই। বা ট্যাক্সের যে বিষয়গুলো এখন আসছে, তখন কিন্তু এই বিষয়গুলো এখনো আসেনি, মানে ওই সময় পর্যন্ত আসেনি। সুতরাং এই জায়গাগুলো স্পষ্ট করে এবং যেটাকে একদম স্বচ্ছভাবে আমরা আমার ব্যক্তিগত আমার যেই ইনকাম সোর্স রয়েছে সেটাকে অবশ্যই আমি প্রকাশ করব।